মাশাআল্লাহ, সিঙ্গেল কবুতর দেখাচ্ছি, মুন্ডিয়ান দেখাচ্ছি।
ভাই এইটা হচ্ছে গিয়া একদম ইয়াং একটা বার্ড, ইন্ডিগো কালারের, অনেকটা অ্যান্ডালুজিয়ান চলে আসছে, নর কবুতর, একদম ইয়াং বার্ড।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, নরকবুতর একদম অস্থির। কি দাইতেছে ভাই?
ভাই ইন্ডিগো কালারের একটা প্যান্টেল
ইন্ডিগো কালারের এক পিস ফ্যান্টেল কবুতর
600 টাকা ভাই, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। মাথা নষ্ট, মাত্র 600 টাকায় পাচ্ছেন এই লাল টকটকা গিয়ারের ড্যানিশ।
1800, 1800, 1700 ভাই, 1700, কিন্তু আর জিজ্ঞেস করেন না দাম, মাত্র 1700 টাকা।
তো 1800, মাদিরা একটু টান দিয়ে দেন, 1700, মাত্র মাত্র 1700 টাকায় এই জোড়াটা দিচ্ছে। খালি এক মাদির দামও কিন্তু 2000 টাকা প্লাস আছে। মাদির দামে 1000 টাকা কিন্তু আপনারা এই চমৎকার রানিং ডান কালারের ড্যানিশের জোড়াটা পাচ্ছেন। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন মাত্র 1000 টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্পূর্ণ নতুন আর একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর খুব সুন্দর সুন্দর কিছু কবুতরের ভিডিও করব। আর কার ভিডিও দেখতেই তো পারতেছেন, আমাদের রাকিব ভাই কবুতরের খাবার দেওয়া ব্যস্ত আছে। তো খুব সুন্দর সুন্দর যে কবুতরগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই কবুতরগুলোর ভিডিও থাকবে ইনশাল্লাহ। তো আমরা রাকিব ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভাই সারা বছর ব্যবসা করছি, রোজার মাসের অফার, মানে আজকে যে দামগুলো দিব ভাই, ইতিহাসে এই দামে কেউ কবুতর দেয় না ইনশাআল্লাহ।
আচ্ছা জি,
ভিডিওটা না টেনে দেখবেন। ঠিকানা আমার সবসময়ের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে। আমার এখান থেকে কবুতর কিনলে কবুতর যদি ডিম বাচ্চা না করে চেঞ্জ করে অন্য কবুতর নিতে পারবেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
শুরু করি ভাই।
ভাই শুরুতেই এক জোড়া দামাসিন, আইসবার দামাসিনের বেবি ভাই, বেবি একদম জিরো বাচ্চা
শুরুতেই আইসবার দামাসিনের বেবি, একদম জিরো বাচ্চা। এই যে দেখেন চমৎকার এক জোড়া বেবি আছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে। যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় মাত্র 1500 টাকা, 1500 টাকা ফাইনাল
মাত্র 1500 টাকা ফাইনাল, একদম থাকবে মাত্র 1500 টাকা। ভালো লাগে যোগাযোগ করবেন, ভিডিও জোরের সাথে থাকবেন। পুরো ভিডিওতে কিন্তু আজকে ধামাকা থাকবে রমজান মাস উপলক্ষে ভাইয়ের বিশেষ ডিসকাউন্ট। মাশাআল্লাহ, সিঙ্গেল কবুতর দেখাচ্ছি, মুন্ডিয়ান দেখাচ্ছি।
ভাই। এইটা হচ্ছে গিয়া একদম ইয়াং একটা বার্ড, ইন্ডিগো কালারের, অনেকটা অ্যান্ডালুজিয়ান চলে আসছে, নর কবুতর, একদম ইয়াং বার্ড,
আচ্ছা আচ্ছা, জি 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 জি, নর কবুতর একদম ইয়াং একটা সিঙ্গেল নর। যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
একদম ফ্লোর টাচ, একদম ফ্লোর টাচ, বিশাল সাইজের ভাই, এত বড় কবুতর ভাই, মুন্ডিয়ান খুব কম পাইছি ভাই।
ফ্লোরটা আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি। জি, এই যে দেখেন একটু ঘুরে ঘুরে দেখাই, মাশাআল্লাহ সিঙ্গেল নর। 90% এটা শরীরে অ্যান্ডালুজিয়ান ইটা আছে, হ্যাঁ, পাকা নিচ দিয়া লেস।
হ্যাঁ
যাই হোক, ছোটো করে দাম চাইবেন ভাই
ভাই, এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 10,000 টাকা, 10,000 না, যার 9,500 টাকা, আজকে 8,000 টাকা একদম ফিক্সড দাম ভাই, ফিক্সড 8,000 টাকা,
10,000 টাকা, 9500 টাকা, একদম ফিক্সড থাকবে মাত্র 8000 টাকা। এটা কি ভাই আলোচনার সুযোগ থাকবো না? এটা একদম বলে দিচ্ছেন এই তো, একদম ফিক্সড থাকবে।
একদম একদম 8,000 টাকা ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটিতে কবুতরের দাম হয়। হাতে কি যাইতেছেন?
ভাই হাতে হচ্ছে কি এক জোড়া গররা কবুতর ভাই,
গররা কবুতর, ইয়েলো কালার,
নটটা হচ্ছে গিয়ে রেড কালার, মাদিটা হচ্ছে গিয়ে ইয়েলো কালার ভাই। দুই পাশে পশম 10টা 10টা সাদা আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা ভাই।
ফাইনাল একদম একদম থাকবে 3000 টাকা।
হ্যাঁ, ফাইনাল প্রাইস মাত্র একদম 3000 টাকা ভাই।
গররা কবুতর কি সের 2900 ভাই, সমান সমান করেন না ভাই, একদম ফাইনাল থাকবে 2500 টাকায়।
যান আজকে 2900 টাকা, 2900, যান 2500 টাকায় দিয়ে দিচ্ছি, যান একদম 2500 টাকায় গররা এই রেটে আর আমিও কিনতে পারি না ভাই।
জি
নটটা লাল, মাদিটা হলুদ, একদম ফুল ফ্রেশ এক পেয়ার গররা মাত্র 2500 টাকা ভাই।
দেখেন, জি 2500 টাকা। কি দিতেছি?
জার্মান শিল ভাই, ভাই
জার্মান শিল্ড কবুতর, একটা ইয়েলো কালার, আর
নটটা অনেকটা রেডিশ ব্ল্যাক আর অনেকটা রেডিশ ব্ল্যাক আর মাদিটা হচ্ছে কি হলুদ।
হ্যাঁ এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে নর, হলুদ।
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে দর্শকদের জন্য আজকে মাত্র 2000 টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র 2000 টাকা ফাইনাল, মাত্র 2000 টাকা দিচ্ছে ভাই এই রানিং জোড়া।
ভাই হ্যাঁ, দিয়ে মাত্র 2000 ফাইনাল ভাই, রানিং জোড়া।
রানিং জোড়াটা ইয়েলো কালার মাদি, রেড কালার নর। আশা করি আমার দর্শকদের পছন্দ হবে চমৎকার এই জোড়াটা, মাত্র 2000 টাকায়। আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। দেখছি জার্মান বিউটি হোমা, জার্মান বিউটি হোমা মিলিবার কালারের ভিতরে।
জি ভাই, জার্মান বিউটি। হ্যাঁ, মিলিবার কালারের ভিতরে।
এই যে দেখেন নর ডাকাডাকিতে খুবই অস্থির আর খুব অ্যাক্টিভ একটা জোড়া দেখতে পারতেছেন। বাম পাশেটা হচ্ছে মাদি, এই যে একটু নাড়ায় দেন, এই দেখেন মাদি এবং নরের শেপ দেখেন, 100 100 কোয়ালিটি আছে।
বাম পাশেরটা হচ্ছে গিয়ে মাদি ভাই। কোয়ালিটি দেখেন ভাই, ভাই কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে পারবে না।
এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা মাত্র, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
হ্যাঁ, শুধুমাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
শেপগুলো একটু দেখাই, দেখেন কি সুন্দর, একদম তোতা শেপের যেটা আমরা বলি, এবং গলার হাইট গেটআপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। 2500 টাকা এই চমৎকার জোড়াটা ভাই দিচ্ছে আপনাদেরকে মাশাআল্লাহ। ম্যাকপাই পটার,
ম্যাকপাই পটার, তাও হচ্ছে ব্লু ম্যাকপাই ভাই। ও মাই গড ভাই, আসলে প্রত্যেকটা কবুতর খুব অ্যাক্টিভ ভাই, ডিম বাচ্চা করা, এদের কোনো ফোস্টার আপনার লাগবে না।
ব্লু ম্যাকপাই, দেখছেন অবস্থা কি।
মাস্টার একটা পেয়ার, পায়ের ফেদার কিন্তু এগুলোর অনেক বড় বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে এদের পায়ের হ্যাঁ কাটা তারপরে অনেক বড়।
এগুলা কাটা আছে, তারপরে অনেক বড় আছে।
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য অনলি মাত্র 3000 টাকা ভাই, 2900 টাকা, 2800 টাকা জান আজকে,
3000 টাকা একদম ফাইনাল। কত রাখবেন ভাই? একদম ফাইনাল পড়বো 2800 টাকা, এটাই লাস্ট।
2800 টাকা, 2800 টাকা ভাই। হ্যাঁ, এটাই লাস্ট,
দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর টিউব সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, গলার শাইনিংটা দেখেন একদম চিকচিক করতেছে, অনেক বড় সড়ো একটা জোড়া, একদম ফিক্সড ফাইনাল 2800 টাকা মাশাআল্লাহ।
মাত্র 2800 টাকা।
সিঙ্গেল এক পিস স্প্যানিশ দেখাচ্ছি, গ্যানাডিনো।
গ্রানাডিনো, হ্যাঁ ব্ল্যাক গ্রানাডিনো।
দেখেন মানে ভাই একটা মাদি নিয়ে এসে, মাদি তো ছাড়ে নেই, হাতে রাখছে তাই এই অবস্থা। ছাড়ে দেন তো দেখি ভাই মাদিটা, এই যে গোল্লার মাদিটা, গড়ার মাদিটা দিয়ে দিছে ভাই। তো যাই হোক, অ্যাক্টিভিটিটা একটু দেখেন আপনারা কতটা অ্যাক্টিভ, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড়, এক জায়গায় স্থির হয়ে দাঁড়াই না, এত বড় সাইজের একটা সিঙ্গেল নর।
কেমনে কি ভাই
ভাই এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
বেচা বিক্রি ফাইনাল ভাই?
যান 2000 টাকায় আজকে দিয়ে দিলাম।
একদম ফাইনাল।
এইটা শুধুমাত্র এই যে ভাই ওই অফার, মাত্র 2000,
আচ্ছা, মাত্র 2000 টাকা রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড়, মাত্র 2000 টাকায় সিঙ্গেল নটটা।
মাত্র 2000 টাকা ভাই।
মানে দর্শক আমরা সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু ইন্ডিগো কালারের ভিতরে দেখতে পারতেছেন,
ভাই একই মানে দেখেন কোয়ালিটি, দুই পাশে দুইটা পাগল করতেছে ভাই।
মানে কতটা অ্যাক্টিভ, ঠিক আছে। আর প্রথম যে দেখাইছিলাম সে তো আছেই পাশে, এখানে ডাকাডাকিতে ব্যস্ত। হ্যাঁ, এটা প্রথম দেখাইছি আপনাদের। আর এ হচ্ছে দ্বিতীয়টা।
দ্বিতীয়টা
দ্বিতীয়টা মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ, দেখতে পারতেছেন ডাকাডাকিতে ব্যস্ত আছে।
ভাই এইটা যদি কেউ কালেকশন করে এটা একদম ওই 10,000 15,000 চাই লাভ নাই, রোজার মাস আসতেছে, মাত্র 8,000 টাকা ভাই, ফাইনাল।
জি ফাইনাল একদম।
হ্যাঁ ফাইনাল একদম। এইটার সাথে একটা জিনিস দেখাইতে চাই ভাই,
আচ্ছা, এটার সাথে আবার ভাই একটা জিনিস দেখাচ্ছে, আমরা একটু দেখাই আপনাদেরকে।
এই যে একটু কালারটা দেখান ভাই, দেখছেন?
এই যে,
এটা অ্যান্ডালুজিয়ান থেকে আসা খুব সুন্দর একটা কবুতর, রোমাগনাল মাদি।
আচ্ছা আচ্ছা, রোমান গালের একটা সিঙ্গেল মাদি।
মাদি এই যে নট ডাকতেছে, নগদ ব্রিডিং নিয়ে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাদিটা দিলেন সিঙ্গেল মাদিটা বয়স কেমন?
এই মাদিটা একদম ইয়াং বার্ড ভাই, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে।
কত চাচ্ছেন এই মাদিটা?
দেখাই আমি আপনাদেরকে, এই যে কোয়ালিটি দেখেন। এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 3500 টাকা, মাত্র মাত্র 3500 টাকা।
ফাইনাল মাত্র 3500 টাকায় সিঙ্গেল মাদিটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
নর দেওয়া মাত্রই জোড়া নিয়ে নিবে ভাই। ভাই নর কবুতর ভাই, নর কবুতর, হোয়াইট টপ, হ্যাঁ রেড কালারের দেখতে পাচ্ছেন।
সিঙ্গেল এক পিস কবুতর দেখাচ্ছি, কি দেখাই দিয়েছি ভাই? হ্যাঁ ভাই, নর কবুতর, হোয়াইট টপ বুখারা। আচ্ছা আচ্ছা, এবার মাদি দিছে এটা ডাক দেখানোর জন্য।
তো কেউ যদি এই নটটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 4000 টাকা ভাই।
সিঙ্গেল এই নটটা বেচা বিক্রি ফাইনাল ভাই?
হ্যাঁ 4000 টাকা। বেচা বিক্রি ফাইনাল। কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা ভাই।
ফাইনাল একদম থাকবে এটাই, একদম ফিক্সড পড়বো 3500 টাকা।
হ্যাঁ ফাইনাল 35, হ্যাঁ একদম 3500 টাকা।
রেড কালারের একটা রানিং সিঙ্গেল নর, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
নর
কি দিতেছি?
রেড স্যাডেল আউল, আউল
Red saddle owl, red কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, ডান পাশেটা মাদি।
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, বা রানিং কবুতর ভাই।
বয়স কেমন চলতেছে? রানিং কবুতর। ছোট করে দাম চাবেন ভাইজান?
ভাই মাত্র 1500 টাকা, 1500 ভাই, 1500 টাকা।
মাত্র 1500 টাকায়, মাত্র
বলছি না আজকে যে রেট দিব সেই রেটে ভাই বাংলাদেশে কেউ কখনো কবুতর দেয় নাই ভাই।
মাত্র 1500 টাকা এই চমৎকার রানিং পেয়ারটা দিচ্ছে স্যাডেল আউল, রেড কালারে দেখতে পারতেছেন। একজোড়া গোল্লার দামও কিন্তু অনেক টাকা, সেখানে মাত্র 1500 টাকা ভাই এই রানিং পেয়ারটা দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। আমরা সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখাচ্ছি আপনাদের, দেখতে পারতেছেন এখানে আছে white bar
White bar section shield মাদি কবুতর ভাই।
section shield, সিঙ্গেল এক পিস মাদি,
মাদিটা কেউ যদি কালেকশন করে মাত্র 2500 টাকা ভাই, 2500, 2500 টাকা,
মাত্র 2500 টাকা। আচ্ছা, এটা রানিং মাদি, একটা রানিং মাদি মাত্র 2500 টাকায় পাচ্ছেন।
2500 টাকা। খুব ছটফটে একটা কবুতর, মানে নর নিবে দিবেন আর জোড়া নিয়ে নিবে।
জি, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জি, ভাই কি দিতেছি ভাই?
ভাই ব্ল্যাক ক্যাপাচিনো
ব্ল্যাক ক্যাপাচিনো, দেখেন কি চমৎকার দুইটা কবুতর, চোখ ঠোঁট কিন্তু হ্যাঁ মার্কিং এবং
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, খুব সুন্দর মার্কিং এর কবুতর ভাই, কোনো মিস মার্কিং নাই। কেউ যদি পেয়ারটা কালেকশন করে, এই যে দেখতে পাচ্ছেন, মানে যতদিন বেঁচে থাকবে ততদিন এদের কাছ থেকে সার্ভিস পাবে ভাই।
জি আচ্ছা ভাই একদম লাল গিয়ারের ভিতরে আছে।
ভাই ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে মাত্র 2500 টাকা ভাই।
বেচা বিক্রি ফাইনাল ভাইয়া একদম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা চমৎকার এই পেয়ারটা পাচ্ছেন।
হ্যাঁ ফাইনাল ভাই, আপনি তো 2000 টাকা যান, মাত্র 2000 টাকা
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপার ডুপার কালারের ভিতরে একটা জোড়া, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই কি দিতেছেন ভাই?
ভাই। এটা কি একটা কবুতর ভাই, নাম মনে নাই।
আচ্ছা আচ্ছা
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে, খুব সুন্দর একটা পেয়ার, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, ইয়াং বার্ড, একদম ইয়াং।
জি, নর কোনটা মাদি কোনটা? ডান পাশেরটা ভাই একদম ইয়াং।
কেউ যদি পেয়ারটা কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা আজকে, মাত্র 2500 টাকা।
আচ্ছা মাত্র 2500 টাকা ফাইনাল, একদম থাকবে মাত্র 2500 টাকা।
হ্যাঁ ফাইনাল প্রাইস মাত্র 2500 টাকা ভাই। নাম যদি জানা থাকে আমার বলবেন ভাই, এটার দাম অনেক ভাই।
আচ্ছা, তো আশা করবো আমার দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, মাত্র 2500 টাকায় দিচ্ছে। দেখেন খুব চমৎকার একটা জোড়া। আমরা এক পিস কবুতর দেখাচ্ছি, blue barless, blue barless German shield দেখাচ্ছি, নর না, খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ একটা সিঙ্গেল নর।
ভাই ব্লু বার্লেস German শিল, নর কবুতর ভাই, নর কবুতর, খুব ছটফটে একটা কবুতর।
জি
কেউ যদি খুব সুন্দর ওভার লাইট কালারের, কেউ যদি নটটা কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা
জি একদম ভাই নাকি মাত্র 2500 টাকায় সিঙ্গেল নটটা পাবেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। স্প্যানিশ দেখাচ্ছি, সিঙ্গেল আরও এক পিস সাদা, আর এটা ডাকটা একটু অবশ্যই দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে মাদি দিয়ে দিচ্ছে ভাই একটা, এটা কি সরকারি নাকি ভাই? সব নরের লাগে এক মাদি দিতে আসেন।
ভাই। সরকারি না, হাতের কাছে এখন এইটা ভাই, মানে আবার মানে এত সুন্দর একটা নট দেখেন ভাই।
জি দেখেন জি চমৎকার একটা সিঙ্গেল নর, আর খুবই অ্যাক্টিভ দেখতেই পারতেছেন। যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন রাকিব ভাইয়ের সাথে। দেখেন জি
ভাই এটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 4000 টাকা ভাই, একদম ফিক্স 4000।
একদম ফিক্সড 4000 টাকা, একদম মাত্র 3500 টাকায়।
যান 3500 টাকা আজকে রমজান মাসের অফার সব, এইটা শুধুমাত্র এই ভিডিওর জন্য মাত্র 3500 টাকা।
জি মাত্র 3500 টাকায় সিঙ্গেল নটটা পাচ্ছেন। মাশাআল্লাহ, size get up, colour quality সব কিছু আপনাদের সামনে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা এখানে এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, একটা হেলমেট কবুতর, আমেরিকান হেলমেট।
হেলমেট কবুতর, আমেরিকান হেলমেট,
নটটা টাকাটাইতে আছে, মাদিটা এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, মাদিটা আবার yellow colour, super duper fresh হচ্ছে মাদিটা।
একদম ফুল ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা, মাদির দামে কিন্তু পুরো জোড়া থাকবে
মাদি কিনলে নর ফ্রি, জোড়া মাত্র 2000।
মাত্র 2000 টাকা, মাত্র 1800।
রোজার মাস উপলক্ষে আজকে 1800, 1800, 1700 ভাই, 1700, কিন্তু আর জিজ্ঞেস করেন না দাম, মাত্র 1700 টাকা।
মাদিটা একটু টান দিয়ে দেন, 1700, মাত্র 1700 টাকায় এই জোড়াটা দিচ্ছে। খালি এক মাদির দামও কিন্তু 2000 টাকা প্লাস আছে, মাদির দামে আজকে জোড়া পাচ্ছেন।
মানে দর্শক ড্যানিশ দেখাচ্ছি, ডিম নিয়ে বসা, যার জন্য নাড়াচাড়া করলাম না।
টাইগার ড্যানিশ যে কারণে হচ্ছে গিয়ে এটারে ডিসপ্লে খাঁচায় আর নিলাম না। এটা মাদি, আর এই যে নর খুব সুন্দর ডিম নিয়ে তা দিচ্ছে দেখেন।
জি, এটা হলো ফিমেলটা, এ হচ্ছে মেলটা।
এই যে মানে এদেরকে আর নাড়াচাড়া করলাম না, ডিম প্রায় জমে গেছে।
এই যে
তো কেউ যদি পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দেখেন খুব চমৎকার অ্যাক্টিভ, দুইটা ডিম কমপ্লিট করা এই পেয়ারটা।
এই যে নর উঠা গেল, মাদি কিন্তু ডিম নিয়ে বসা গেছে, মাত্র 2000 টাকা ভাই।
জি জি জি, মাত্র 2000 টাকা। ড্যানিশ দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ব্ল্যাক, এই দুইটাই হচ্ছে ফিমেল,
আচ্ছা, দুইটাই হচ্ছে মাদি কবুতর, তবে গলার শাইনিং এবং চোখ শেপ যদি একটু দেখেন আপনারা, মাশাআল্লাহ লাল টকটকা গিয়ারে কোনো কমতি নেই আর কি, 100 100 গিয়ার আছে। দুইটাই হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাই?
এগুলো রানিং।
রানিং মাদি।
এই যে সাদা দুইটাই হচ্ছে গিয়ে নর ভাই, দুইটাই নর।
আচ্ছা, আবার সাদা দিচ্ছে, দুইটাই নর।
এগুলো পাকিস্তানি ব্লাডের কবুতর ভাই সবগুলা।
দেখেন দেখেন
দেখেন গলার হাইট, শেপ, কোয়ালিটি, এগুলো হচ্ছে গিয়ে টপ কোয়ালিটির। তো এই সাদা
দেখেন, আমি একটু বলি দর্শক আবারও যে ব্ল্যাক দুটা হচ্ছে মাদি, হোয়াইট দুটা হচ্ছে নর।
নর
যার যেইভাবে পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাই, 4 পিস একসাথে নিলে মাত্র 3500 টাকা ভাই দিয়ে দিছি,
কি বলেন ভাই? মাত্র 3500 টাকা 4 পিস।
মাত্র 3500 টাকা 4 পিস।
প্রত্যেকটা কবুতর লাল টকটকা গিয়ারের, আর মাশাআল্লাহ দেখতেই পারতেছেন 100 100 গিয়ার আছে।
ভাই একটা জিনিস দেখাই, এই ড্যানিশে মানে একটু সামান্য যদি এই নাকে পানি লাগায় না ভাই, মনে হবে যে রং কইরা দিছে ভাই।
জি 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 জি, এটা একদম সম্পূর্ণ শুকনা, দেখেন কোনো ডলা নাই, কিচ্ছু নাই। ভালো লাগলে যোগাযোগ করবে।
ওই যে এই যে দেখেন, এই যে মনে হবে যে রং করছে ভাই, ওই যে দেখেন
এই যে ভাই অলরেডি এই যে এটা দেখাইলো আপনাদের, এই যে জি, এই যে দেখেন মাঝখানে এই যে এখন যেটা বাম পাশে চলে গেল সাদা, দেখেন। তো যাই হোক, মাত্র ভাই 4 পিস।
মাত্র 3500, 4 পিস জানিস।
স্প্যানিশ দেখতেছি সিঙ্গেল এক পিস নর, দেখেন সিঙ্গেল একটা নর, দেখেন খুবই অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত আছে।
নর কবুতর ভাই, ভাই একদম পাগলা নর ভাই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই সিঙ্গেল নটটার জন্য।
ভাই এই নরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই, ফাইনাল 2000 টাকা।
বাচ্চা ব্যক্তি ফাইনাল ভাইয়া একদম ফিক্সড থাকবে মাত্র 2000 টাকা।
যান আজকে বলছেন আপনি 1900 টাকা ভাই, যান 1900 ফাইনাল
1900 ফাইনাল, একদম 1900 টাকা হলে নিতে পারবেন। এখানে সিঙ্গেল আরও একটা কবুতর আছে, ইরানি টামলার সিঙ্গেল মাদি
ভাই। এটা হচ্ছে গিয়া ইরানি টামলার মাদি ভাই, সরি ভাইয়া নর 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 ভাই, আসলে আন্তরিকভাবে দুঃখিত, এটা একটা ইয়াং নর।
নর, সিঙ্গেল নর। জি জি,
কেউ যদি ইরানি টামলার এই নর কবুতরটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500
1500 টাকা, মাত্র 1500 টাকা ইরানি টামলারের এই সিঙ্গেল নর দিচ্ছে ভাই। আশা করি দর্শক সংগ্রহ করে নেবে। এক্সিবিশন দেখাচ্ছি ব্ল্যাক, অনেক বড় সড়ো সাইজের, আর ঠোঁটগুলা হচ্ছে অনেক মোটা এবং 2 ইঞ্চির মতো লম্বা ঠোঁট, দেখতে পারতেছেন।
ভাই। ব্ল্যাক এক্সিবিশন একদম বিগ সাইজ ভাই, মানে
ডান পাশেটা মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
দামটা সেটা মাত্র নর ভাই।
ডিম বাচ্চা করছে ভাইজান, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করা
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দাম কেমনে কি চাচ্ছেন আজকে ভাই?
ভাই মাত্র আজকে 4000 টাকা, 3500 টাকা ফাইনাল, 3500 টাকা, 3500 টাকা।
ফাইনাল 3500 টাকা, মাত্র 3500 টাকায় পাচ্ছেন চমৎকার ব্ল্যাক এক্সিবিশনের এই পেয়ারটা, রানিং ডিম বাচ্চা করা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
হাতে কি রাখছেন ভাই?
ভাই এটা একটা অ্যালমন্ড রেসার নর কবুতর ভাই, কালার নর, কালারটা দেখছেন
অ্যালমন্ড রেসারের নর, দেখেন কি সুন্দর কালার। আর এই যে দেখেন খুব অ্যাক্টিভ আছে, আমরা একটু খাঁচায় ছেড়ে দেই।
ভাই? ও সাইজ, কোয়ালিটি, ব্যালেন্স সব।
অ্যালমন্ড কালারের রেসারের সিঙ্গেল একটা নর, খুবই সুন্দর, মাত্র 1500 টাকা।
কেউ যদি নেয় ভাই মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা এই সিঙ্গেল নটটা দিচ্ছে ভাই। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। জিনিস দেখাচ্ছি আবারও ডান কালারের ভিতরে, দেখেন চমৎকার ডান কালারের ভিতরে।
ডান কালারের ড্যানিশ।
আর ঠোঁট তো মাশাআল্লাহ লাল টকটকা গিয়ার, সামনেটা মাদি ভাই, পিছনেরটা নর।
হ্যাঁ সামনেরটা মাদি, পিছনে ভাই বস রানিং ভাই মাত্র 1000 টাকা ভাই।
বয়স কেমন চলতেছে? রানিং কবুতর, ডিম বাচ্চা করা। দেখেন মাত্র মাত্র 1000 টাকায়, অবিশ্বাস্য কম দাম। দেখেন মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার রানিং ডান কালারের ড্যানিশের জোড়াটা পাচ্ছেন। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন মাত্র 1000 টাকা। এক পিস সিঙ্গেল সাদা ড্যানিশ দেখাচ্ছি, এটা হলো বেবি।
হোয়াইট ড্যানিশ বেবি ভাই, কোয়ালিটি এগুলা ভাই টপ কোয়ালিটি হচ্ছে ভাই।
বেবির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, 100 100। এটা কয় ফেদার ভাই?
ভাই এটা এক ফেদার মাত্র
মাত্র এক ফেদার বয়সের, তার গিয়ার কি অবস্থা দেখেন মাশাআল্লাহ। যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই সাদা ড্যানিশের বেবিটার জন্য সিঙ্গেল দাম কত কি চাচ্ছেন ভাই?
ভাই। এটা যদি কেউ কালেকশন করে মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। মাথা নষ্ট, মাত্র 600 টাকায় পাচ্ছেন এই লাল টকটকা গিয়ারের ড্যানিশ, অবিশ্বাস্য কম দাম।
হ্যাঁ ভাই এইটার সাথে আরেকটা অফার আছে, এই যে একটা শ্যাডেল রেসার বাচ্চা।
আচ্ছা বাচ্চা
হ্যাঁ শ্যাডেল রেসার বাচ্চা, এটা যদি কেউ কালেকশন করে মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই স্যাডেল রেসারটা
হ্যাঁ আর দুইটা একসাথে নিলে মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। অস্থির। কি দাইতে আছে ভাই?
ভাই ইন্ডিগো কালারের একটা প্যান্টেল
ইন্ডিগো কালারের এক পিস ফ্যান্টেল কবুতর মাশাআল্লাহ।
নর,
এটা একটা সিঙ্গেল নর। টেলগুলা একটু দেখাই, অনেক টেল, আর টেলগুলা পুরাটাই কিন্তু অ্যান্ডালুজিয়ান, টেল পুরাটাই অ্যান্ডালুজিয়ান।
অনেক তেল ভাই।
একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের, দেখেন জি। তো এটা একটা সিঙ্গেল নর, কত চাচ্ছেন ভাই?
ভাই সিঙ্গেল নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 700 টাকা।
জি মাত্র 700 টাকা এই নটটা ভাই, মাত্র 700 টাকা এই নটটা দিচ্ছে ভাই।
হ্যাঁ 700 টাকা। আর এই নটটা মাত্র 700 টাকা। আর এইটার সাথে একটা এটা কাশ্মীরি কাকজি।
এই যে এক পিস সিঙ্গেল কাকজি, আচ্ছা মাদি কবুতর,
হ্যাঁ কাশ্মীরি কাকজি মাদি কবুতর, কেউ যদি এই মাদিটা কালেকশন করে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 1500 টাকা, দুই পিস
মাদির 800 টাকা, এই নটটা 700 টাকা, 1500 টাকা আসতেছে দুই পিস, মাত্র 1500 টাকা এই দুই পিস কবুতর। চিন্তা করা যায়, এই এক নর দিছে ভাই মাত্র 700 টাকায়, এই মাদি দিছে মাত্র 800 টাকায়, অবিশ্বাস্য কম দামে।
মাত্র